হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো টাইটেল থাম্বনেলে দেখে যেটা দেখে এসেছো, এখন আপাতত সেটা করা হয়ে গেছে। ভিডিওটা যাচ্ছে লেটে, আমি বৃষ্টির মধ্যেই আর কোনো রকম কোনো চান্স নিইনি। আমি আমার যা যা স্টেপ নেওয়ার নিয়ে এসেছি, ঠিক আছে? কারণ অনেক হয়েছে। এরপরে যদি সত্যি সত্যি আমি মারা যাই, তখন দায়টা তার কে নেবে? তার দায়টা কে নেবে? তো আমি যেটা করে এসেছি সেটা হচ্ছে আমি এফআইআর করে এসেছি। আর কার নামে করে এসেছি সেটা হচ্ছে কিমার নামে এফআইআর করে এসেছি। আমাকে তো এই অবস্থায় বেরোতে হবে আমি ভাবতেও পারিনি। এই যে যা পরা ছিলাম আমি তার উপরে একটা নতুন রেনকোট কিনেছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তোমাদেরকে দেখাবো। এর উপরেই রেনকোটটা চাপিয়ে নিয়ে আমি সাথে সাথে ওই জায়গা যেই দেখেছি না, আমি সাথে সাথে গেছি। কেন বলো তো? কারণ আমার বরকে নিয়ে এরকম বহু কথা বলেছে কিমা, যে রাস্তায় ফেলে পিটাবো, অন্ডকোষ ফাটিয়ে দেব, তারপরে দেয়ালে ছিটকে দেবো, বুকের খাঁচা ভেঙে দেবো, এরকম অনেক কথা বলেছে, ঠিক আছে? তো ঠিক সেরকম আমার সাথেও শুরু করেছে। তো আমি কোনো রকম কোনো রিস্ক নিলাম না, আমি ডাইরেক্ট গিয়ে একদম এফআইআর করে এসেছি। কিসের জন্য? আমাকে অভিশাপ দেওয়ার জন্য। আমাকে তিন বেলা অভিশাপ দিচ্ছে। এইবার দেখো, ওই যে আমরা তারে জমিন পর বইতে দেখেছিলাম না, আমির খান একটা আদিবাসীদের গল্প বলেছিল যে যেই গাছকে সরিয়ে দেওয়ার হয় সেই গাছকে দিন রাত গালি দিতে থাকে, কাটে না, দিন রাত গালি দিতে থাকে, তা সেই গাছটা না আপনি আপ মারা যায়, আপনি আপ মারা যায়। তাই এইভাবে যদি আমাকে দিনের পর দিন তোর গলা থেকে গল গল করে রক্ত বেরোবে, তোর গলা থেকে গল গল করে রক্ত বেরোবে, এরকম যদি অভিশাপ দিতে থাকে, তাহলে সেটা তো সত্যি সত্যি এক না এক সময় তো ফলে যেতেই পারে। আর এর দায়টা কে নেবে? আমার যদি এক্স্যাক্ট এই কারণেই মৃত্যু হয়, যে গলা থেকে গল গল করে রক্ত বেরোনোর কারণেই যদি আমার মৃত্যুটা হয়, তাহলে এর দায়টা পুরোপুরি যাবে কিমার অভিশাপের। আর এই কারণেই আমি এফআইআরটা করে এসেছি, ঠিক আছে? আমি একটুখানি পজ করলাম, কারণ যেই ফিল্টারটা ছিল না আমার চোখে লাগছিল, ওই ফিল্টারটা আমি সবসময় ব্যাক ক্যামেরার জন্য ইউজ করি, রান্নাবান্না দেখানোর জন্য। কিন্তু সামনের ক্যামেরাতে, ফ্রন্ট ক্যামেরাতে আমি ওই ফিল্টার ইয়ে করে কথা বলতে পারি না। আমার মানে কি বলবো, আমার রক্ত নেই তো শরীরে, তা আমি গায়ের রংটা সাদা, আর সাদার উপরে ওটা ফোকাসটা পড়লে প্রচণ্ড পরিমাণে চোখে লাগে, তো তার জন্য আমি ফিল্টারটা বদলালাম। এবার আমার যেই আর কি অভিযোগটা ছিল সেটা শুনেই তো তারা আমার মুখের দিকে তাকিয়ে আছে। তখন আমি বললাম, স্যার আপনি লিখুন, আপনি লিখুন, আপনাকে লিখতেই হবে, কারণ এই মহিলা আমার বরের উপরে অ্যাটাক করার বহু পরিকল্পনা করেছে এবং সেটা সোশ্যাল মিডিয়াতে বলেছে, আর সেটা নিয়ে কিন্তু অনেক দূর গেছে। এরপরে যদি আপনি না লেখেন, আমার একটা কিছু হয়ে গেলে তার দায় কিন্তু এবার আপনাদেরও থাকবে। তারপরে ওনারা বাধ্য হয়ে এফআইআরটা লেখেন। খুব তাড়াতাড়ি কিমার বাড়িতে পৌঁছে যাবে যে কিমা দিন রাত বসে বসে এরকম অভিশাপ দেয় মানুষকে, ঠিক আছে?
এই 2 মিনিট 3 মিনিট আমার মিথ্যা কথা সহ্য করার জন্য সরি। আর যারা আনন্দ পেয়েছো তাদের জন্য তো। দেখো পুনরায় বসে গেছে আমাকে অভিশাপ দিতে। দালাল তোকে তো পরে জুতোবো। হ্যাঁ বলছে তো আমি 3 বেলা প্রার্থনা করি ভগবানের কাছে। ভগবানের কাছে প্রার্থনা, মানুষের জন্য কেউ খারাপটা প্রার্থনা করে? আমরা যখন প্রার্থনা করি আমাদের প্রার্থনাতে বিষ থাকে না, আমাদের প্রার্থনাতে থাকে কারোর জন্য ভালো বা নিজের জন্য ভালো, কারোর জন্য ভালো। আমরা প্রার্থনা করে ঠাকুরের কাছে হাত জোড় করে ঠাকুরের কাছে যদি তার শাস্তি, কারো শাস্তি চাই বিনা কারণে, বিনা কারণে যদি কারো শাস্তি চাই, সেটা না নিজের উপরে আসে। আচ্ছা কিমা, এরকম একটা দিন আসলো, তোর ঘরে কেউ নেই, তোর ঘরে কেউ নেই, তোর গলা থেকে তোর তলা থেকে দুই জায়গা থেকে গলগল করে রক্ত বের হচ্ছে, তুই কি করবি? ওই ধর দুটো কাজের পরিচারিকা আছে না, পরিচারিকা তোর মানে বুঝিস তো, কাজের লোক, সেই দুটোও নেই, তুই কি করবি বলতো? তোর গলা থেকে আর তলা থেকে দুই জায়গা থেকে রক্ত বেরোচ্ছে, তুই কি পাগল? তুই যে বলছিস 3 বেলা তুই আমাকে অভিশাপ দিবি, তুই 3 বেলা আমার বিরুদ্ধে ঠাকুরের কাছে প্রার্থনা করিস, যা তুই আবার 3বার বললিও, তোর গলা থেকে যেন গলগল করে রক্ত বের হয়, এই কথাটা তুই 3বার বললিও কেন রে? কেন বলেছিস? তোর সঙ্গে তোর ভাইয়ের যে ইন্টুকুলুকুলু আছে, তোরা যে একে অপরের শরীর ভোগ করেছিস, এই এটাকে আমি বলেছি? আচ্ছা মুশকিল তো, মানে যাই হবে না কেন সব দোষ ঘুরিয়ে আমার। দেখো সুখেনকে না বলে আমাকে বলছে। বলবি তো বল, সুখেনকে বল, যদি তোর কিছু বলার থাকে তুই তো সুখেনকে বলবি, তুই আমাকে কেন বলছিস? আমি দেখবো। আর হায় ও রাপ্পা, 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 আমি করবো না? আমি নাচ করবো না? আমার কোনো প্রমাণ না পেয়েই তুই নাচতে থাকিস, তোরা সব কটা প্রায় পারলে উলঙ্গ হয়ে নাচ করিস, আর আমি চম্মা পরে তারপরে নাচ করেছি, তাতে তোরা তো জ্বলছে কেন? আজকে এত সুন্দর একটা দিন সেলিব্রেট করব না? সেলিব্রেট তো, সেলিব্রেশন তো বানতা হ্যায়, তো সেলিব্রেট করব না? কি তুই এত নিষ্ঠুর কেন? তোর তোর ক্যালমা, তোর ক্যালমা, তোর ক্যালমা ধরা পড়েছে। হ্যাঁ, তা আমি একটুখানি মজাও করতে পারবো না? এ কি আশ্চর্য! আমি কিছু বলেছি? এই তোর যদি কিছু করার হয় তুই সুখেনের বিরুদ্ধে করবি। আর তোর ক্ষমতার মধ্যে কি আছে? বাড়ি গিয়ে জুতো পেটা করে আসবি। যা যা, জুতো পেটা করতে যা। শোন, কেউ কোনো মানুষ যখন মুখ খোলে না, আর সবটা জেনে নিয়ে মুখ খোলে যে তোরা কি, তোদের ক্ষমতা কতটুকু, তখন বুঝতে পারবি তার নিশ্চয়ই ব্যাক সাইডে যেই পাওয়ারটা আছে না, সেটা অনেকটাই পাওয়ারফুল। এটা তোর ওই জঘন্য মাথায় ঢুকবে না। তুই একটা কথা বলছিস, এই সুখেনের মতন লোকরা কি পাত্তা পায় নাকি আমাদের সাথে? তোর নাকি তোর দিদি ভাইয়ের উপরে খুব রাগ, যাকে তাকে নাকি নিয়ে এসে দাঁড় করিয়ে দেয়। এই ফর your kind information কিমা, ওই অফিসার নিয়ে আছে না, মানে ওই যে WBCS officer নিয়ে আছে না, তার সামনেও কিন্তু তোদেরকে এলি তেলি বলেছিল তোর এই দিদি ভাই। তোর তো লজ্জা নাই, তুই তো সব শুনছিস। তোরে না খাওয়া ভিখারি কইছে, তুই ডাস্টবিন থেকে খাওয়ার কুড়িয়ে খেতিস, সেটা তোর দিদি ভাই বলেছে, তুই নিজের কানে শুনেছিস, তারপরেও তোর কানে ঢোকে না, ঢোকে না। তুই হচ্ছিস ছাল ছাড়ানো উলঙ্গ, বুঝতে পেরেছিস তো? জামা কাপড় খুলে কিছু মানুষ যারা দাঁড়াবে তাদেরকে বলা হয় এমনি উলঙ্গ। তোর উপরে ছাল চামড়াটাও নেই, তুই হচ্ছিস ছাল ছাড়ানো উলঙ্গ মহিলা, বুঝতে পেরেছিস তো? তুই বলছিস যাকে তাকে ঢুকিয়ে দেয়, তুই হলি সেই যে সে, তোকে ঢুকিয়েই তো তার দলের মান একেবারে লেভেল রেখেছে। কেন বলতো নিচে নামায়নি? কেন বলতো? কারণ সেও তোর মতনই, <laughs> সেও তোর মতনই, তার জন্যই দলের মানটা ঠিক রেখেছে। আর যারা যারা ওখানে খাপ খাওয়াতে পারেনি, অর্থাৎ তোদের মতন নোংরামিতে উত্তীর্ণ হতে পারেনি, তারাই সাইড কেটে বেরিয়ে পড়েছে। হ্যাঁ, তা তোর রাগটা বিনা কারণে আমার উপরে কেন দেখাচ্ছিস? আমি তো জাস্ট সন্দেহ করেছিলাম, আর সেটা যে সত্যি বের হবে এই ভাবতেও পারিনি। এই আমার মজা একদম কিরকিরা করবি না, আমি কিন্তু দারুণ মজা পেয়েছি। কর না, কর না, আরো কটা কর। শোনো বলছে কিমা বলছে, দেখ আমার গায়ে এত চর্বি, হ্যাঁ আমার গায়ে এত চর্বি, তারপরেও আমি তিনটেকে সমানে চালাচ্ছি। ও নিজের মুখেই স্বীকার করছে ফন্দীপের কথা, ও নিজের মুখেই স্বীকার করছে যে ফন্দীপের সঙ্গে ওর নোংরা সম্পর্ক রয়েছে। ফন্দীপকে চালাচ্ছে, কাজলদানিকে চালাচ্ছে, সাথে ওর হাফগান্ডু বরটা রয়েছে। তিনজন কেউ ছাড়ছে না ওকে নাকি, তিনজনের মধ্যে কেউ নাকি ওকে ছাড়ছে না। ওর এত আকর্ষণ, ও আকর্ষণ করতে পারে। কিমা বার বনিতা হলে না তিনটে কেন, 30টা কেন, 300 জনের সঙ্গেও রিলেশন রাখা যায়। বার বনিতারা অগন্তি পুরুষের সাথে সম্পর্ক রাখে, তারা ভাই, মামা, কাকা, জ্যাঠা, দাদু কিচ্ছু দেখে না, তারা জেন্ডার দেখে যে পুরুষ কিনা। তা তুই হচ্ছিস বারবনিতা, তোর সঙ্গে কি আর আমাদের যায়? আমরা হচ্ছি ঘরের বউ, আমরা আমাদের স্বামী সঙ্গে সব।
যবে থেকে বিয়ে হয়েছে তারপর থেকে আমৃত্যু স্বামীর সাথে সব কিছু থাকবে, কারণ আমরা গৃহবধূ। তো গৃহবধূ আর বারবনিতার সঙ্গে মিলিয়ে ফেললে তো হবে না রে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তা তুই হলি বারবনিতা, তোর তিনটে তো এগুলো তো হাতে গোনা, এগুলো তো আমাদের চোখের সামনে এসেছে তিনটে। তোর স্বামীও তো তোর মায়ের কাস্টমার ছিল, তুই নিজে বলেছিস তোর মায়ের গ্রাহক ছিল। হ্যাঁ, তা এটা তো অবভিয়াস। আমি তো শকড, আমি তো শকড। ও আচ্ছা, এখন বর্তমানে তিনটে কেন? ওই গায়ে চর্বি হয়ে গিয়েছে তো, বয়স হয়ে গিয়েছে তো, চুলে পাক ধরেছে, দাঁত পড়ে গেছে, হ্যাঁ, সারা শরীরে গতরে চর্বি, সেই কারণের জন্য বর্তমানে এখন তিনটে রয়েছে। তুই যে 300 জনকে চষিয়ে তারপরে এখানে এসেছিস, জানি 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 জানি, বুঝতে পারলি তো? তা তুই এটাকে তুই তোর গর্বের কারণ বলিস। অবশ্য হ্যাঁ, তোর প্রফেশন, তোর যে বারবনিতার যে প্রফেশন, সেই প্রফেশনে যারা আছে তাদের সঙ্গে তুই গব্য করতে পারিস, আমাদের সঙ্গে গব্য চলে না। হ্যাঁ, আমরা হলাম গিয়ে ঘরের বউ, ঘরে থাকি, তুই হলিস বারবনিতা, বাইরে বাইরে চড়াইয়া বেড়াস, বুঝতে পারলি তো? তুই হচ্ছিস বাইরে চড়ানি মেয়ে ছেলে, তুই চারিদিকে চড়িয়ে বেড়াস। ওর জন্য তোর সঙ্গে আমাদের সঙ্গে তুলনা যাবে না তো। তুই হলি কোথায় আর আমরা কোথায়? একদম ওই ছেলে চড়ানো পুরুষ চড়ানোর মামলাতে তুই এক নম্বর, আপাতত এই গ্রাউন্ডের মধ্যে তুই এক নম্বর আছিস। আচ্ছা আচ্ছা, এরকম আছে যারা সংসার ধর্মও করে, ওই নামে সংসার ধর্মও করে, আর ফুল টাইম জব হচ্ছে বারবনিতা, আর তোর পার্ট টাইম জব হচ্ছে ইয়ে কি যেন বলে সংসার ধর্ম করা। আবার এই আগে একটা কমিউনিটি পোস্ট দিলি, ওয়াইটি ছেড়ে দিবি, তোর আর ফন্দীপের সম্পর্ককে নোংরা বলছে, হ্যাঁ সম্পর্ককে নোংরা বলছে, তুই নাকি ইউটিউব ছেড়ে দিবি, পরের ভিডিওতে এসে আবার আমাকে অভিশাপ দিচ্ছিস, গলগল করে রক্ত বেরোবে। হ্যাঁ, আমি তো বললাম এমন একটা সময় আসবে তোর গলা থেকে আর তলা থেকে দুই দিক থেকেই রক্ত বের হবে, কারণ এই বয়সেও একসাথে তিনজনকে সামলাচ্ছিস, তলা থেকেও রক্ত বেরোবে, বুঝতে পারলি তো? তো চলো বন্ধুরা, ও লাস্ট ভিডিওর পরিপ্রেক্ষিতে আমাকে নিয়ে যেটুকু বলেছে আমি সেটুকু বললাম। আমার মতন স্লিম অ্যান্ড ট্রিম বউ অনেক আছে। একবার বলছি স্লিম অ্যান্ড ট্রিম, একবার বলছি শুটকি। You decide first, আগে ডিসাইড কর কি বলবি। তুই যাই বলিস না কেন कोई ফারাক নেই পড়তা, কারণ আমি যাই হই না কেন আমার বর আমাতে সন্তুষ্ট, ব্যাস। তোর মতন এলি তেলি গাঙ্গুবাই কি বললো না বললো আমার তাতে যায় আসে? তো কি কি যেন বলছিলাম, টপিকটা হারায় ফেললাম। হ্যাঁ, আমার মতন স্লিম অ্যান্ড ট্রিম হলে পরে মানে অন্য কিছু করতে হবে, এটা তোকে কে বললো? বাই the way, তোর মেয়ে কিন্তু স্লিম অ্যান্ড ট্রিম।
সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে, ধামাকাদার ভিডিওর সাথে। Tata, good night.